চকরিয়ার অত্যন্ত পরিচিত প্রাচীন সমবায় সমিতি চকরিয়া মাতামুহুরি বাঁশ সরবরাহকারী সমবায় সমিতি লিমিটেডের ত্রিবার্ষিকী নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাইশে ফেব্রুয়ারি পৌরসভার আট নং ওয়ার্ড বাঁশঘাট সমিতির নিজস্ব কার্যালয় কেন্দ্রে উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে নির্বাচন সম্পন্ন হয়। এদিন সকাল থেকে বিকেল পর্যন্ত ভোট কেন্দ্রে আইনশৃঙ্খলা বাহিনী উপস্থিত ছিলেন এবং কোনো ধরনের অনিয়ম ছাড়া সুষ্ঠু ভোটের মাধ্যমে সভাপতি, সম্পাদক ও বিভিন্ন পদের প্রার্থীরা নির্বাচিত হয়েছে বলে জানিয়েছেন উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ রমিজ উদ্দিন।
চেয়ার উনি ভোট পেয়েছেন চারশো চুরাশি ভোট।
ভোট গ্রহণ শেষে প্রাপ্ত ফলাফল অনুযায়ী চারশো চুরাশি ভোট পেয়ে চেয়ার মার্কায় সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সেলিম উদ্দিন এবং চারশো বিশ ভোট পেয়ে গোলাপ মার্কায় সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রেজাউল করিম এবং আবু সালাম বত্রিশ ভোট পেয়ে সদস্য পদে নির্বাচিত হয়েছেন। অন্যান্য পদে সভাপতি পদে আবুল হোসেন পেয়েছেন দুই ভোট, জয়নাল আবেদিন সভাপতি পদে পেয়েছেন দুই ভোট, নুরুল হুদা সভাপতি পদে পেয়েছেন একশো বত্রিশ ভোট, বেলাল উদ্দিন সম্পাদক পদে পেয়েছেন একশো বিরাশি ভোট এবং আবু সাইম সদস্য পদে পেয়েছেন বাইশ ভোট। পরিশেষে নবনির্বাচিত সভাপতি সেলিম উদ্দিন গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ায় নির্বাচন ব্যবস্থাপনা কমিটি ও সকল দায়িত্বশীল এবং ভোটারদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন।
বিশেষ করে আমার ওয়ার্ডের আমার ওয়ার্ডের এই মাহমুদুল করিম, নুরুল আলম কন্ট্রাক্টর থেকে শুরু করে আমির আলী, এই শাহাবুদ্দিন এবং শ্রমিক দল, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল থেকে শুরু করে আপামার জনসাধারণ, হিন্দু, বুদ্ধ সবাই আমার জন্য দোয়া করেছে। আমি আমি আজকে অত্যন্ত আমার বাসা আসছে না, এই বিজয় আমি আমার ন নম্বর ওয়ার্ড থেকে শুরু করে সারা চকরিয়া পৌরসভার সর্বস্তরের জনসাধারণের সাথে আমি বিলিয়ে দিলাম। এটা আমার বিজয় নয়, এটা একটা বিএনপি পরিবারের বিজয়, এটা একটা দুর্নীতিবাজদের বিরুদ্ধে বিজয়। তাই আমি আসি, আমি মহান রব্বুল আলমীরকে স্মরণ করি। আপনি যখন আমার থেকে প্রশ্ন করছেন, আমি হচ্ছি একটা পরিবারের এগারো জন, ওখানে আমার নিচে সদস্য আছে, ওই পরিবারের আমি অভিভাবক। আমি এগারো জনের পরামর্শ হিসেবে সমিতির হারানো গরু কীভাবে ফিরিয়ে আনতে পারি, আমি প্রয়োজনে সামনে নির্বাচন আসবে, আমাদের বিএনপি যদি ক্ষমতা যায়, আমি আমার নেতার কাছে যাব, আল্লাহ সালাউদ্দিন আহমদ জুনি এক নম্বর সদস্য, ওনার কাছে যাব, সমিতির দুঃখ দুর্দশার কথা বলবো, ওনার থেকে পারি সমিতির বিভিন্ন আয় উন্নতি আছে, বিভিন্ন উন্নয়নের পন্থা আছে, সেখানে আমি দুর্নীতি মুক্ত করে ওই এগারো জনকে সাথে নিয়ে আমার সমিতির নবনির্বাচিত সাধারণ সম্পাদক, সিনিয়র সহসভাপতি আর নয় ওয়ার্ডের নজন সদস্যকে নিয়ে আমি একজন অভিভাবকের ভূমিকায় ইনশাল্লাহ আমি থাকব।
Shafil Karim Sabuj, Chakaria Express news desk.